আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই সেই হুজুর উপস্থিত বুদ্ধি করে সাতজন হিন্দু ভাইয়ের প্রাণ রক্ষা করলেন। আজকে সম্পূর্ণ হুজুরের ওয়াজটি শুনবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وسلم. وقال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله، ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت الموت فيقول ربي لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين.
وقال النبي صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تبارك وتعالى في شان نبينا مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. দুরূদ শরীফ জোরে পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জওরে হাওয়া জওরে শিগরন জওরে সোনার মদিনা, এই মহফিলের সালাম হইয় দয়াল নবীর পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম বেজি দয়াল নবীর কদমে, যে নবীজির দান শহীদ জঙ্গে উহুদ ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মধুর সুরে পড় দুরূদ, ওহে মুমিন আশিকান, আমরার দুরূদ শোনেন নবী পাক মদিনায় আরবেতে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বাদ, উপস্থিত আজকের কাগজ আছে বকরি খালের পার পুরাতন জামে মসজিদের বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব হযরত মৌলানা রিয়াজউদ্দিন সাহেব, শিক্ষক সোনারাম হাই স্কুল,
কম্বল বিছে এখন থোড়া পরে।
উপস্থিত দিগর উলামায়ে কেরাম,
হুম,
মুরব্বিয়ানে কেরাম, আমার যুবক ভাই হল, পর্দার আলের পর্দানেশী মা ও বইন হল,
হ্যাঁ,
আল্লাহ রব্বুল ইজ্জতর লাখ লাখ শুকরিয়া ও মেহেরবানি যে আজকে
ও আকু আরে দেখি।
এই জায়গার মধ্যে এক নুরানি মুবারক মহফিলের তৈয়ার করা হয়েছে এই অঞ্চলের, এই হামসায়ার, এই এলাকার মানুষের সাহায্য সহযোগিতায়।
আচ্ছা আচ্ছা,
আর আমরা এই মহফিলের মধ্যে শরীক হইতাম ফার্সি। আমরা আল্লাহর দরবারে একবার শুকরিয়া আদায় করি প্রত্যেক হোক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে এইরকম মুবারক মহফিল, যে মহফিলের মধ্যে আল্লাহর রহমতের ফরিস্তা হল চতুর্দিকে দিয়া গেরা অবস্থায় থাকেন, আমরাও মহফিলের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতে আনি আমরা রে শরীক হওয়ার তৌফিক দান করছে। আর আমরা এই মহফিলটা কি চেষ্টা করতাম যে কোনো কিছু এই মহফিলটাকে আমরা লইয়া যাইতাম বাড়িত, জেলা খালি আইছি ইলা খালি যাইতাম না, তোরা কিছু লইয়া যাওয়ার চেষ্টা করতাম। বলা নাই সাহেব বল, উদ্দেশ্য তো ওখান নানি না, জেলা আইছি আর যাইতে সময় তোরা বারো মজা খাইয়া আর তোরা মিটাই লইয়া বাড়িত যাই মুগি ও শেষ নি জি না, ইলা না, উদ্দেশ্য ইলা নাই। আওয়ার উদ্দেশ্য হইল গিয়া যদি কোরআন হদিস থাকি কোনো কিছু আমরা পাই তাহলে কোরআন হদিসের আলোচনা শুনিয়া ওটা থাকি আমরা জীবনে আমল করার চেষ্টা করতাম, ও উদ্দেশ্য হইল গিয়ে ওটা আমরা এখানে আওয়ার। তো যাও, আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা রে মানুষ হিসাবে এই পৃথিবীর মধ্যে পাঠাইছেন যে শ্রেষ্ঠ মখলুকাত আশরাফুল মখলুকাত, যত মখলুকাত আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই জমিনের মধ্যে পাঠাইছেন সবচাইতে শ্রেষ্ঠ মখলুকাত মানুষ জাতরে আল্লাহ এই পৃথিবীর মধ্যে প্রেরণ করছেন। আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে এই জমিনের মধ্যে ইজ্জতিওয়ালা, বুজুর্গওয়ালা, সম্মানীওয়ালা হিসাবে বানাইছি। এর লাগে আল্লাহ রব্বুল ইজ্জতে বিশেষ করে আদম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ রব্বুল ইজ্জতে তানোর কুদরতের হাত দিয়ে আল্লাহ বানাইছেন। এর লাগিয়া আদম হকলর লাগিয়া, মানুষের লাগিয়া, মানুষ ইনসান মখলুকাতর লাগিয়া আল্লাহ পাক রব্বুল ইজ্জতের মহব্বত বেশ, আর এরার সম্মানও আল্লাহ রব্বুল ইজ্জত এই জমিনের মধ্যে বেশি দিছে। জেলা আমরা সম্মান বেশ, আপনার ওলা কিছু খাম হল আছে না, ডিউটি হল আছে না সাহেব হল না, খালি নামে আমরা সম্মান হইলে হয়ে যাব জি না, খাম আমরার কাছে আছে, আল্লাহ আমরা খাম দিছইন, ডিউটি দিছইন, এই ডিউটিগুলো আমরা পালন করতে লাগবো। কেননা শয়তান আমরা লগে সব সময় আছে, শয়তান আমরা লগে সব সময় আছে। শয়তানে আমরা রে সার কিলা জমিনের মধ্যে আমরা রে বিভ্রান্তি করতো। কেননা আল্লাহ পাক রব্বুল ইজ্জতে হযরতে আদম আলাইহিস সালাম রে বানানির পরে আল্লাহ শয়তান রে কইলা শ্রদ্ধা করো, শয়তানে শ্রদ্ধা করল নি? জি না। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, শয়তানে শ্রদ্ধা করছে না, আল্লাহর হুকুম রে মানছে না, তকব্বুরি করছে। করার কারণে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ফরমাইছেন যে ও শয়তান, তুই আজকে আমাতে গিয়া আলোক হয়ে যা, তোর উপরে আমার লানত। কিন্তু শয়তানে আল্লাহ পাক রব্বুল ইজ্জত রে কিতা কইছে, বলে আল্লাহ ঠিক আছে, আজকে আমারে আপনার কাছ থেকে হরাইলিতরা, কিছু শর্ত হল আমার আছে, কিছু দাবি আছে, আমার দাবি গুনতা পুরা করি দেখুয়া। আল্লাহ কইলা কিতা দাবি? বলে এক নম্বর দাবি হইল কি, কিয়ামত পর্যন্ত আমি জমিনের মধ্যে বাঁচিতাম, আমার ও হায়াত খান আপনি দেখুয়া। আল্লাহ কইলা যা তোরে দিলেইলাম। দুই নম্বর দাবি কিতা? বলে আল্লাহ আপনার বন্ধ হলর যে রোগে দিয়া রক্ত চলাচল করে, ও রোগে দিয়ে আমি চলাচল করতাম পারতাম, ও শক্তি খান আমারে দেখুয়া। আল্লাহ রব্বুল ইজ্জতে দিলাইলা, কইলা যা তোরে দিলাইলাম। এর লাগি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন, আর শয়তান ইয়াজরি মাজরাদ দাম, মানুষের যে রোগে দিয়া রক্ত চলাচল করে ও রোগে দিয়া শয়তান চলাচল করতে পারে। এই তো এই তৌফিক, এই ক্যাপাসিটি আল্লাহ পাক রব্বুল ইজ্জতে তারে দিলাইছে।
এরপরে শয়তানে আল্লাহ রব্বুল ইজ্জতরে কইছে বলে আল্লাহ আপনার বন্ধ হলরে আমি জমিনের মধ্যে প্রশ্ন করিয়া এই জমিন থেকে আমি বিদায় দিমু। কিতা কইছে? শয়তানে কইছে বলে ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্নাকা লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ আপনার বন্দা হল যারা আছেন, যারা চাইব এই জমিনের মধ্যে সঠিক রাস্তার মধ্যে চলতো, সোজা রাস্তার মধ্যে চলতো, যারা চাইব জমিনের মধ্যে হেদায়েতের রাস্তার মধ্যে চলতো, আমি শয়তান গিয়া তার রাস্তার মধ্যে বই রইমু, আল্লাহ তারে আমি জমিনের মধ্যে হেদায়েতের রাস্তা চলতে দিতাম নাই, আমি তারে বিভ্রান্তি করমু, তার রাস্তাত গিয়া আমি বই রইমু, নমাজ পড়ার যাইতো কিন্তু যাইতো পারতো না, আমি তারে ঘুরাইলিমু। চলো না নি ওয়াজ মহফিলও যাইতো বারইব, ওয়াজও আইতো, কিন্তু শয়তানে খর আমি রাস্তা থাকি তারে ঘুরাইয়া অন্য বাহিনী মুখি ওই নানি সাহেব খর ওয়াজ মহফিলের মধ্যে আইব, শয়তানে তারে ঘুরাইয়া দোকানও নিব গিয়া, হন কত সময় আটাইয়া বারো মজা দুরমুজ দেওয়াইয়া আবার বাড়িত ঘুরাইয়া নিব। শয়তানে করতো পারবই, শক্তি আল্লাহ তারে দিয়া দিছে। ও আল্লাহ রব্বুল ইজ্জতে শয়তান ডে কইসলা বলে ও শয়তান তুই জানা রাখিস আমার খাঁটি বন্দা যে আছে রে, আমার খাঁটি বন্দারে জমিনের মধ্যে তুই কখনো বিভ্রান্তি করা সম্ভব নাই। শয়তানে কইছে বলে আল্লাহ আমি নষ্ট করিয়া লোক ছাড়বো, বলে কিলা ছাড়বে? ও শয়তানে কইছে সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শিমাইলিহিম। শয়তানে কইছে বলে আল্লাহ আপনার নেক বান্দা হল যারা জমিনের মধ্যে আসেন হেদায়েতের রাস্তার মধ্যে চলতে চাইবা, আল্লাহ মিন বাইনি আইদিহিম আমি তারার সামনে থেকে আমি শয়তানে আসর দিমু, ওয়া মিন খালফিহিম এবং তারার পিছে থেকে আমি শয়তানে ওয়াসওয়াসা দিমু, ওয়ান আইমানিহিম এবং আমি তারার ডাইন তরফ থেকে ওয়াসওয়াসা দিমু, ওয়ান শিমাইলিহিম এবং আমি তারারে বাও দিক থেকে ওয়াসওয়াসা দিমু। আল্লাহ এই জমিনের মধ্যে আপনার নেক বন্ধ হলে আমি জমিন বিভ্রান্তি কর্ম। আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইছেন ও শয়তান আমার নেক বান্দা যারা জমিনের মধ্যে আছেন তুই যত ওয়াসওয়াসা দে আমার নেক বান্দা হলরে জমিনের মধ্যে তুই নষ্ট করতে পারতে নাই। আমার সালেহ নেক বান্দা যারা আছেন যারা জমিনের মধ্যে নেক কাম করতে চাইব আমি আল্লাহ রব্বুল ইজ্জতে তারে খামর মধ্যে সাহায্য করমু। যারা জমিনের মধ্যে নমাজ পড়বো, রোজা রাখবো, নেক কাম করবো, বালা কাম জমিনের মধ্যে করব, আল্লাহ রব্বুল ইজ্জতে সেই মানুষে জমিনের মধ্যে বালা কাম করার লাগে আরো আল্লাহ তারে আগুয়াইয়া দিবা। নেক কাম করার যদি ইরাদা থাকে না তাহলে আপনি কাম করতে পারবানি? জি না।
যদি সে ওয়াজও আইবার আপনার উদ্দেশ্য থাকে না, ইরাদা থাকে না, এই ইরাদায় আপনি বাড়িতে কি বারইন না, তাহলে আপনি ওয়াজও আইতে পারবানি? জি না।